আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান। ভিউয়ার্স, Sell Ghor BD-তে আবারও নতুন একটি প্রোডাক্ট নিয়ে আসলাম। ভিউয়ার্স, খুবই জনপ্রিয় ব্র্যান্ড মিয়াকো ব্র্যান্ডের electric cooker. তো দেখেন, এই প্রোডাক্টটি সম্পর্কে আজকে আমি বিস্তারিত জানাবো। এটিতে কী কী ফিচার রয়েছে, এটিতে আপনারা কী কী পাতিল ইউজ করতে পারবেন, এটির বিদ্যুৎ খরচ কেমন। তো প্রত্যেকটা অপশন, প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝিয়ে দেবো খুবই চমৎকারভাবে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো ভিউয়ার্স, আমি একটু মিয়াকোর যে ইনটেক বক্স, এই বক্সটা সম্পর্কে একটু পরিচয় করে দিই। দেখেন, এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ড, মিয়াকো। এটা কিন্তু মাল্টি প্যান টাচ কুকার। এটার মডেল নাম্বার হলো ATC 22TT5। এটা হলো মডেল নাম্বার। আর ভিউয়ার্স, এইরকম একটা ইলেকট্রিক কুকারে কিন্তু একদম স্মোকলেস, কোনো স্মোক হবে না। আর এগুলো কিন্তু এনার্জি সেভিং, তো ইনভার্টার টেকনোলজি রয়েছে। তো ভিউয়ার্স, এটার ওয়াটেজ হলো 2200 ওয়াট। দেখেন, এটা কিন্তু 2200 ওয়াট। এটা কিন্তু আপনারা কম বাড়াও করে চালাতে পারবেন। এটা সর্বোচ্চ 2200 ওয়াট পর্যন্ত আপনি চালাতে পারবেন। আর দেখেন, এখানে কি গ্রিল নেট রয়েছে। এই যে আমি এখানে রাখছি গ্রিল নেট, এটাতে আপনারা গ্রিল করতে পারবেন। ইমেজে যেভাবে দেখানো হচ্ছে ঠিক সেইভাবে আপনারা গ্রিল করতে পারবেন, বারবিকিউ করতে পারবেন, বারবিকিউ রড ইউজ করতে পারবেন, নর্মাল প্যান ইউজ করতে পারবেন, নন স্টিকি প্যান ইউজ করতে পারবেন, ওয়ার্ক উইথ এনি প্যান, মানে যে কোনো প্যান আর কি আপনারা ইউজ করতে পারবেন। এটাতে কোনো বিধিনিষেধ নাই আর কি যে আপনি এই প্যান ইউজ করতে পারবেন না। তো ভিউয়ার্স, দেখেন এটাতে অনেকগুলো ফাংশন রয়েছে। তো আমি একটু সরাসরি আমাদের যে কুকারে দেখাই। গ্লাসটা কিন্তু একদম টেম্পার গ্লাস, এটা কিন্তু হিটে কখনোই ফাটবে না। আমরা কিছু রুলস রেগুলেশন বলে দেবো, এই রুলসে চালালে এটা কিন্তু আপনার লং টাইম ইউজ করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখেন এখানে ফাংশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এটার কালারটা কিন্তু খুবই চমৎকার। আর এটা কিন্তু আমি একটু পেছনে যদি দেখাই, দেখেন পেছনে কিন্তু একটা কুলিং ফ্যান রয়েছে। এই কুলিং ফ্যানটা কিন্তু আপনার যে সার্কিটগুলো, এই সার্কিট কিন্তু গরম হতে দিবে না। দেখেন এগুলো উইন্ডো রয়েছে, খুবই চমৎকার, খুবই সুন্দর সুন্দর সিস্টেম রয়েছে। তো আমি এটা একটু পাওয়ার দিয়ে দেখাই। এটা হলো পাওয়ার লাইন, এই যে এটা একটু দিয়ে দেখাই। দেখেন এটাতে কিন্তু পাওয়ার আসলো। তো এটা চালানোর নিয়ম হলো, প্রথমে দেখেন এখানে অন অফ বাটন রয়েছে। এই যে এখানে অন করলাম, অন করার পরে আমি ফাংশনে দিলাম। এই যে ফাংশনে দিলে এটা কিন্তু অন হলো 2200 ওয়াটে। তো হটপটে যখন রাখবেন, এই যে হটপট অপশনে যখন রাখবেন, তখন কিন্তু এটা আপনার যে কোনো, আপনি কিন্তু নিজে ইয়ে করতে পারবেন, এই যে এইভাবে স্লাইড করতে পারবেন। দেখেন সর্বনিম্ন 200 ওয়াট পর্যন্ত সর্বনিম্ন আসবে, সর্বোচ্চ 2200 ওয়াট। আপনি এইভাবেও আপনার কম বাড়া করতে পারবেন, আবার প্লাস মাইনাসও করতে পারবেন। আর ভিউয়ার্স দেখেন এখানে অনেকগুলো ফাংশন রয়েছে। দেখেন hotpot, fry, steam, soup, Milk, warm, barbecue. তো এর প্রত্যেকটা কিন্তু ফাংশন আপনি দিতে পারবেন এবং প্রত্যেকটা ফাংশনে কিন্তু অটো টাইমার নেবে। এছাড়াও আপনি টাইমার অপশন করতে পারবেন। আর এখানে খুবই চমৎকার একটা ফিচার রয়েছে, দেখেন ইনার এবং আউটার, এটা কিন্তু ডাবল কয়েলের, একটা ডাবল কয়েলের আমি একটু দেখাই। দেখেন এটা কিন্তু ডাবল কয়েলের, আমি একটু ফাংশনে দিই। তো ভিউয়ার্স দেখেন আমি ফাংশন চেঞ্জ, একটার পর একটা ফাংশন চেঞ্জ করতে পারবো। যে ফ্রাইয়ে দিলাম, স্টিমে দিলাম, স্যুপ দিলাম, মিল্ক দিলাম, ওয়ার্ম দিলাম, বারবিকিউ দিলাম। তো প্রত্যেকটা কিন্তু অটো ফাংশন নেবে। তো আমি ওইটা কিন্তু প্রচুর হিট হয়েছে। যদি আপনি সিঙ্গেল শুধু যে এইটুকুতে জ্বালাতে চান তাহলে ইনার অপশন দিবেন, যে ইনারে আসলো, এই শুধু ইনার অপশনে আপনি কিন্তু এটা চালাতে পারবেন। ইনারে কিন্তু অর্ধেক 400 ডিগ্রি সেলসিয়াসে চালাতে পারবেন। আউটার, ইনার আউটার এটা আপনি নিজস্বভাবে করতে পারবেন। তো ভিউয়ার্স খুবই চমৎকার চমৎকার ফিচার। আর এটা কিন্তু বিদ্যুৎ সাশ্রয়ী, আগেই বলেছি। দেখেন ইনভার্টার, এখানে ইনভার্টার লেখা আছে। এটা কিন্তু খুব বেশি বিদ্যুৎ আসবে না। যদি আপনি 1000 ওয়াটে 1 ঘন্টা চালান, 1 ইউনিট বিল আসবে, খুব বেশি বিল আসবে না। 1 ইউনিটে আপনাদের কত বাসা বাড়িতে আমাদের যে পল্লী বিদ্যুৎ বা যদি কমার্শিয়ালি চালান, কমার্শিয়ালি লাইনে যেগুলো, সেগুলোতে কিন্তু খুব জোরে 13 টাকা 12 টাকা এরকম আসে। তো মাসে কিন্তু আপনি 3 বেলা রান্না করলে 500 থেকে 600 টাকার মধ্যে আপনি বিল আসবে এটাতে। তো খুব বেশি বিল না, একটা গ্যাসের সিলিন্ডার নিলে কিন্তু 1400-1500 টাকা লেগে যায়, সেক্ষেত্রে খুব কম বিল আসে। তো ভিউয়ার্স এটার সাথে কিন্তু 1 বছর মিয়াকো ব্র্যান্ড থেকে অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে। এই যে ওয়ারেন্টি কার্ড, একদম অফিসিয়ালি ওয়ারেন্টি, 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি। তো ভিউয়ার্স আমাদের কাছে হিউজ প্রোডাক্ট রয়েছে ইনশাল্লাহ, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, আপনারা দ্রুত অর্ডার করে দেবেন ইনশাল্লাহ। তো এই প্রোডাক্টটি সম্পর্কে আরও ডিটেলস ভিডিও আসবে আমাদের, তো সেখানে আপনারা এই প্রোডাক্টটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। তো ভিউয়ার্স Sell Ghor BD-র সঙ্গেই থাকবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।